একদম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা নেকলেসের কালেকশন দেখব, শর্ট হাসলি, তাই না?
আপনাদের অনলাইনে দেখছিলাম একদম ছোট সাইজের কানের দুল, ওগুলো আছে আমি দেখি।
তো শর্ট হাসলির এই কালেকশনগুলো কিন্তু আমরা পাপড়ি জুয়েলার্সে পেয়ে যাবো।
কানের দুল না, কানের টপ
আমাদের সাথে ভাইয়া আছে।
কানের টপস, হ্যাঁ টপস আর কি।
সো ভাইয়া এই কালেকশনগুলো দেখাবে।
সর্বনিম্ন ৫,০০০ টাকা।
এছাড়াও কিন্তু আমাদের এখানে আরও অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
৫ থেকে শুরু, ৫, ৫.৫, ৬।
কালেকশন আছে, আমরা একটা একটা করে আপনাদের সব কালেকশনগুলো কিন্তু দেখিয়ে দিব। তো সবচেয়ে
তো 2 আনা 1.5 রতি থেকে আমাদের হচ্ছে শর্ট হারের কালেকশন।
আচ্ছা 2 আনা 1.5 রতি থেকে আমাদের শর্ট হার।
জি, এগুলো 21 ক্যারেটের হবে সবগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে 21 ক্যারেটের, খুব সুন্দর এটা দেখেন।
৫00 100 দিয়ে আছে।
এটার প্রাইসটা কত হবে?
এগুলো সবচেয়ে ওজন কমটা।
এটা আসবে হচ্ছে আপনার 17,000 টাকা।
17,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে
এগুলো আসলে কতটুকু করে আছে রতি?
৩ রতি ৩.৫ রতি এরকম।
দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর একটা হাসলি,
এটা 5.5 আনা হচ্ছে,
এমনি এগুলো যদি ওজন বাড়ে, ওজন বাড়লে তো দামও চড়া বাড়ে।
5.5 আনা, তাই না? অনেক সুন্দর 5.5 আনা। এটা প্রাইস পড়বে হচ্ছে
কিন্তু অনেক বেশি পাতলা।
ভারীগুলোও আছে, যদি আপনি দেখেন সেগুলো আবার প্রাইসটা
40,000 টাকা।
44,000 টাকা। আচ্ছা, অনেক সুন্দর।
বেশি আসবে।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন,
এটা 8 আনার মতো আছে না,
অনেক ডিজাইন আছে, আপনি দেখেন, আমি আরো দেখাচ্ছি।
এটা হচ্ছে 8 আনার মতো আছে,
এদিকে একটু করা আছে,
62,000 আসবে।
62,000 টাকা আসবে। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে
এদিকে আবার একটু ভারীগুলো
এটা 5 আনা আছে,
পাচ্ছি, এটা হচ্ছে 5 আনা, অনেক সুন্দর 5 আনা দেখেন।
অনলাইনে দেখতে তো আমার হাতে ভালো, কিন্তু হাতে নিয়ে তো আমার জিনিসটা অনেক পাতলা।
অনলাইনে দেখেন বা ইসে দেখেন, ছবিতে তো এমনি একটু
36,000 টাকা আসবে এটা।
ওকে,
হ্যাঁ,
মনে হবে,
এরপরে আরেকটা কালেকশন দেখতে
যে লেখা আছে
বাস্তবে হ্যাঁ
পাচ্ছি, এটা দেখেন,
বোঝা যাবে কি
এটাও 5 আনা
এটাও কিন্তু খুব
১ গ্রাম
থেকে একটু বেশি, 5 আনা 1 রতি।
সুন্দর, 5 আনা থেকে একটু বেশি আছে, 5 আনা 1 রতি,
গ্রাম মানে আনি কত এগুলোতে আনি আড়াই আনি।
পড়বে ২.৫ আনা, ঠিক আছে।
এটা আসবে 38,000 টাকা।
38,000 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুব
২ আনা আছে, ২ আনা হাফ রতি আছে,
এটা 6 আনার কাছাকাছি আছে।
সুন্দর, এটা হচ্ছে 6 আনার কাছাকাছি আছে,
তাহলে 17,000 চলে আসবে।
এটা 51,000 টাকা আসবে।
51,000 টাকা আছে। এরপরে আরেকটা কালেকশন, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর,
এইটা একটা সুন্দর একটা কালেকশন।
আপনার যদি বাজেট থাকে যে এই ধরনেরগুলো নিলে মানে
এটা 1 ভরি থেকে একটু বেশি আছে, 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এটা 1 ভরি 2 আনা আছে,
ভাঙার ভয় থাকবে না। মনে করেন যদি হাতে পড়তেন তাহলে হয়তো ভাঙার ভয় থাকতো, কানে তো আর ওইভাবে চাপ
হুম।
এটা আসবে 1,29,000 টাকা।
লাগবে না, ঠিক আছে? আর একটু হালকা, কিন্তু প্রাইসটাও তো হালকা।
1,29,000 টাকা। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখবো, দেখেন এটাও কিন্তু খুবই
এখানে
এটা 5 আনা আছে,
সুন্দর, এটা 5 আনা আছে,
৫-৬ এর মধ্যে কোনগুলো আছে? এইগুলোর মধ্যে সব নাকি?
এই যেমন এটা দেখেন, এটা ধরেন 6,500 টাকা আসবে,
38,000 টাকা আসবে।
38,000 টাকা আসবে। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন
ওটা আসবে
এটাও 5 আনা, এটা আছে 6 আনা আছে।
এটার ওয়েট হচ্ছে 5 আনা আছে, 6 আনা আছে, খুবই সুন্দর, এটা 6 আনা দেখেন,
নিতে দেখে মানে মনে হচ্ছে যে
এটা 47,000 আসবে।
অনেক বেশি পাতলা
47,000 টাকা আসবে। আচ্ছা,
তাছাড়া যদি কারোর কোনো ডিজাইন পছন্দ থাকে, কোনো যে আমার এই ডিজাইনটা লাগবে, এটা দিলেও আমরা বানিয়ে দিতে পারবো আপু।
ছবিতে দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে।
ওকে, এছাড়াও কিন্তু আমাদের এখানে আরো অনেক কালেকশন আছে, দেখেন আপনারা যে কোনো কালেকশন কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, জাস্ট চলে আসবেন হচ্ছে পাপড়ি জুয়েলার্সে, আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নেবেন। আমাদের এটা হচ্ছে 156 না?
আনারস
না, 145, Shantinagar,
আচ্ছা, 145
এটা একদম হালকা।
আমাদের
Shantinagar Eastern Plus.
Eastern Plus complex,
২.৫ আনাতে ২.৫ আনারও কমে নেকলেস আছে।
আচ্ছা আচ্ছা,
1/60 হচ্ছে শপ নাম্বার।
জানি, আমরা দেখছি তো, মানে যখন অনলাইন দেখি না তখন জিনিসটা মনে
1/60 হচ্ছে শপ নাম্বার। আপনারা চলে আসবেন পাপড়ি জুয়েলার্স।